তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমার। সেলফি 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 চল তুলি সেলফি, নদীর বুকে চল আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
দর্শক সবারই কি অবস্থা, আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো শাকিব খানের যে তুফান সিনেমাটাতে সেইখানে একটা গান ছিল উড়াধুরা। এই উড়াধুরা গানটি তো বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, বিশাল পরিমাণ রেকর্ড করেছে। এখন পর্যন্ত দেখা যায় যে দুটি ইউটিউব চ্যানেল থেকে দুইশো ছাপ্পান্ন মিলিয়নের উপরে। তো আমরা আজকে ওই বিষয় নিয়ে কথা বলবো না, আজকে আমরা কথা বলবো যে দুষ্টু কোকিল গানটা যিনি সুর দিয়েছেন, লিখেছেন এবং খানিক অংশ কণ্ঠ দিয়েছিলেন আকাশ সেন। আকাশ সেনের কথা বলতেছি আমি, যিনি কলকাতার শিল্পী। উনি অনেকগুলা বাংলা সিনেমার হিট গান করেছেন শাকিব খানের সিনেমাতে, কিন্তু উনি একটি অভিযোগ নিয়ে এসেছেন তুফান সিনেমার টিমের বিপক্ষে। সেই অভিযোগটা হলো যে ওনার যে গানটা দুষ্টু কোকিল গানটাতে কোথাও ওনার নাম নেই, কেন তার নাম থাকবে না? উনি আরও বলেছিলেন যে চরকি বাংলাদেশের প্ল্যাটফর্ম, বাংলাদেশে আমার নামটি দেয়নি, তাতে আমার কোনো কষ্ট নাই, কিন্তু হইচই যে কলকাতার ওটিটি প্ল্যাটফর্ম, সেখানে কেন আমার নাম নেই? তিনি অনেক অভিযোগ করেছেন এবং তিনি স্যাডও পোস্টও করেছেন, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বলেছিলেন। তো উনি কি কথা বললেন তার পোস্টে, চলেন তার ভেরিফাই ফেসবুক থেকে দেখে আসি।
দুষ্টু কোকিল এই গানটা নিয়ে একটাই আমার শেষ পোস্ট। তুফান ছবিটা এখন চরকি এবং হইচই নামক দুটি প্ল্যাটফর্মে চলছে, আর দুষ্টু কোকিল গানটা তুফান সিনেমার হাইয়েস্ট ভিউজ সং। এখন পর্যন্ত দুইটা ইউটিউব চ্যানেল থেকে দেখলে বোঝা যায় দুইশো পঞ্চাশ মিলিয়ন, কিন্তু ছবিতে দুটো ওটিটি অ্যাপসে কোনোটাতেই ফিল্মের টাইটেল কার্ডে, মিউজিক ডিরেক্টর লিরিক্সে বা সিঙ্গারের তালিকায় আমার নাম নেই। অথচ দুষ্টু কোকিল গানটা আমার লেখা, সুর এবং আংশিক গাওয়া। চরকি মানলাম বাংলাদেশের প্রতিষ্ঠান, আমার নাম দেয়নি, কিন্তু হইচই সেটা তো কলকাতা, তারা কেন এই অন্যায়টা আমার সঙ্গে করলো? দেখুন, এই গানটা থেকে আমার আর পাওয়ার কিছুই নেই, বরং আপনারা রোজগার করছেন, করুন, আরও করুন। তবে যারা কন্টেন্ট বানায় দিনরাত এক করে, তাদের প্রতি এত অন্যায় করবেন না, এতে বদদোয়া লাগে। কুড়ি বছর পার করলাম মিউজিকের সাথে, আরও কুড়ি বছর কাজ করব বেঁচে থাকলে। অনেকে উঠতে নামতে দেখলাম, কারণ উপরওয়ালা সঠিক বিচার করেন। আপনারা আমার নাম না দেন, কিন্তু আমার কাজকে দাবাতে পারবেন না। আমি ছিলাম, আছি, মরার পরও থাকবো আমার প্রিয় শ্রোতাদের অন্তরে, কারণ আমার নিয়ত পরিষ্কার। তুফান সিনেমার টিমের কাছে আমার একটাই প্রশ্ন, আকাশ সেনের নামটা যদি গানের সঙ্গে থাকতো তাহলে কি এমনটা ক্ষতি হতো, নাকি আপনাদের সিনেমার হাইপ কমে যেত? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো ভাই, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।